প্লাবিত বাড়ির উঠানে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। চারদিক যেহেতু প্লাবিত হয়ে গেছে, তো এখানে বাড়ির পুকুর থেকে মাছ আসাটাই স্বাভাবিক। তো এই ছোট ছোট ছেলেরা ঝাঁকি জালে কি মাছ পায় সেটা আমরাও দেখি আর আপনাদেরও একটু দেখাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চারদিক একদম প্লাবিত, চারদিক এই যে প্লাবিত দেখেন, প্লাবিত বাড়ির উঠোনে মাছ ধরা হচ্ছে, একদম নদীর মতো চারিদিক প্লাবিত হয়ে গেছে। তো এই এই প্লাবিত পানিতেই বড় বড় মাছ আছে। তো ঝাঁকি জালে কি মাছ পাওয়া যায় আমরা দেখি। তো জাল এখন টানা হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এত পরিমাণে পানি হয়েছে, এতে তো মাছ আসারই কথা বড় বড়।
মাছ দেখা যাচ্ছে।
এই যে মাছ উঠছে, তো কি মাছ উঠছে? ওই যে বেশ বড় সাইজের পুঁটি মাছ উঠছে।
মিনার কাপ, মিনার।
কি মাছ পাওয়া গেল জালে দেখাই আপনাদের একটু উপরে নিয়ে।
একটা ডিম হয়েছে।
ডিম হয়েছে না?
তোর যে ফুলো।
বেশ ভালো সাইজের একটা মাছ পাওয়া গেছে দেখেন। যেহেতু চারদিক একদম প্লাবিত, তো মাছ পাওয়াটাই স্বাভাবিক।